সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আবার নতুন একটি প্রতিবেদন শুরু করছি। তো সুপ্রিয় দর্শক, আজ সোমবার ৩ মে। তো দর্শক, এই যে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, এটি হচ্ছে আমবাড়ী হাট। আর আপনারা আমবাড়ি হাটের ভিডিও অনেক পছন্দ করেন এবং অনেক অনুরোধ করেন যে ছোট ছোট ষাঁড় গরুগুলোর ভিডিও দেওয়ার জন্য। তো সেই সূত্র ধরে আমরা আজকে এই ছোট ছোট ষাঁড় গরুগুলোর দাম জানাবো। দর্শক আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, এই যে ছোট ছোট গরুগুলো একটু দেখাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আরিয়া না চাচা? কত টাকা দাম চাচ্ছিলেন?
23।
কত বললো? বলে কত? 23 বলে। আপনি কত চান? আপনি কত চান? 26 চাই, 23 বলে। আচ্ছা, কত হলে বিক্রি হবে চাচা? কত হলে ছাড়বেন? 25। দাম কি একটু বেশি নাকি বাজারে আজকে? 25,000 টাকা হলে বিক্রি হবে আর কি। এই যে এটা কি ক্রস না দেশি? দেশি। 25,000 টাকা চাই আর কি। একটু আমরা দেখানোর চেষ্টা করছি, তো একটু আমরা সামনের দিকে যাব। এই যে এটা ভাই আপনার? আচ্ছা, এটার একটু দাম জানান তো আমাদের। এটা কতদিনের মতো বয়স হয়েছে? 6-7 মাস। এটা কত টাকা দাম চাচ্ছিলেন? 26। কত বললো এটা? 24 বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? কত কত বললেন? 21 বললো। এই যে 21,000 টাকা বলে। আচ্ছা, 21,000 টাকা বলছে। আমরা একটু এপাশে দেখছি ছোট ছোট গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে। সব ষাঁড় ছোট ছোট বাচ্চাগুলো দাম জানাচ্ছে এই প্রতিবেদনে। তো আমাদের প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আপনি। এই যে এপাশে ভাই, এটা আপনার? আচ্ছা, কতদিনের মতো বয়স? আইডিয়া একটা ধারণা?
এই এক বছর হয়নি এখনো।
এক বছরও হয়নি। কত টাকা দাম চাচ্ছিলেন?
30,000।
30। ক্রেতা কত বলে?
25, 26, কেউ 26.5, 27,
25, 25, 26, 26.5। আর বেচা বিক্রি সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
27 হলে দেওয়া যাবে।
সর্বশেষ 27, এর নিচে আসবে না। এই যে এটি 27 হলে বিক্রি হবে। এটা বেশ সুন্দর সাইজ। আচ্ছা, আমরা গরুর বাজার খারাপ। আচ্ছা, এটা চাচা আসসালামু আলাইকুম, আপনার কত টাকা দাম চাচ্ছিলেন এটা? কত? 29। ক্রেতা কত বলে?
25-26 বলে। এই যে দর্শক, 25-26 হাজার টাকা দাম বলে আর কি। সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 27 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা আড়িয়া গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের এই প্রতিবেদনে। তো এটা আপনার? এটা ক্রস? ক্রস নাকি না দেশি? ক্রস। কত টাকা দাম চাচ্ছিলেন?
35।
ক্রেতা কেমন বলে?
25, 26।
25-26। সর্বশেষ কত হলে বিক্রি হবে? কত?
30।
30 হলে বিক্রি হবে। এই যে দর্শক, 30-এর নিচে তো আসবে না, না? 30,000 হলে। তো আমরা একটু এই যে পাশে ছোট ছোট কিছু দেখছি ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো আর কি আপনাদের। আমাদের সাথে থাকুন। ভাই, এগুলো কি ষাঁড় গরু? বেটা না? আচ্ছা, একটু দামের ধারণা দাও তো।
দাম করছে 20, 22।
20-22। আচ্ছা, এই যে প্রথমটা কত বললো? কত বললো এটা? 15-16। আর কত হলে বিক্রি করবেন? 18-19 হলে বিক্রি হবে। এই যে দর্শক, সর্বশেষ 18-19। 18-19
হ্যাঁ, বেচা কিনা?
বেচা কেনা হচ্ছে, দেখছি আমরা।
এলে গরু পাওয়া যায় ভাই, এলে দাম
কত বললেন ভাই? 35। এই জোড়াটা? জোড়াটা 35, 35,000 টাকা। আর কত টাকা আপনারা চাইলেন সর্বশেষ?
46।
46 আর 35, অনেক ডিফারেন্স। 35,000 টাকা বলছে আর কি ক্রেতা এই জোড়াটা। আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে এটার একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না?
জি ভাইয়া।
ষাঁড় গরু, বেটা গরু না? কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম 26.5।
26.5। কত বলে?
22.5 23।
22.5-23। ভাই দাম বললেন এটা?
দাম বলি নাই।
কত, কোথা থেকে আসছিলেন?
আমরা ডোমার থেকে।
ডোমার থেকে। নিলেন কতগুলো নিলেন?
হ্যাঁ, নিচ্ছি প্রায় 8-10টার মতো।
নিছেন কতগুলা? 8-10টা। আর কয়টা নেবেন?
দেখি যদি পরিস্থিতি ঠিক থাকে তা মোটামুটি নিব আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কত টাকা হলে আপনি নিতে পারবেন একটু ধারণা দেন তো?
এটা মনে করেন 22.5-23 পর্যন্ত নেওয়া যায়।
22.5-23 পর্যন্ত নেওয়া যায়। আপনার সর্বশেষ কত ছিল ভাই চাওয়া? 23 পর্যন্ত রাখা যাবে, তাহলে তো দামে দরে মিলে গেছে। আচ্ছা আচ্ছা, ওই যে ক্রেতাও 22.5-23 বলছে, বিক্রেতাও সেই দামে দিয়ে দিবে আর কি। কিন্তু আপনি নেবেন না এটা নাকি অন্যটা দেখছেন?
না, নেওয়ার ইয়া ছিল, অল্প কিছুর জন্য আটকে আছে তো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনার দাম দর করেন। আমরা একটু অন্যদিকে অগ্রসর হচ্ছি।
কালার এটা কালার খারাপ রে, মাথার কালারটা যে বেলে কালার খারাপ।
এটা কি আড়িয়া না?
হ্যাঁ আড়িয়া ভাইয়া।
আড়িয়া। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 22.5 দাম, 22,500।
22,500। কত বললো ক্রেতা?
ক্রেতারা বলছে 19,500।
19,500। আর সর্বশেষ দেওয়া যাবে কততে?
হ্যাঁ
সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
সর্বশেষ সর্বশেষ 21,000 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 21,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে দর্শক, 21,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি কিছু ছোট ছোট আড়িয়া গরু, এগুলো দাম জানাবো আর কি।
পরে আমার তো না হয় আমাদের।
ভাই আসসালামু আলাইকুম। আপনার না এগুলো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমার এটা।
আপনার না আড়িয়া?
হ্যাঁ আড়িয়া।
আচ্ছা, এ খাওয়া দাওয়া মনে হয় কম দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া কম দেওয়া হয়েছে, এটা কিনে আনা হয়েছে ভাই।
আচ্ছা, কত টাকা কিনে নেওয়া হয়েছে? কত টাকা দাম চাচ্ছিলেন?
এইটা দাম চাচ্ছি 17,000।
17,000।
হ্যাঁ চাওয়াই দাম 17, ক্রেতা বললো 15, 15.5, 100 কম 16।
চাওয়াই দাম 17। বললো ক্রেতা কত বললো? 15 15.5, 100 কম 16।
হ্যাঁ এই 16.5, 17 এরকম হলে দিব।
দিবেন কত হলে? 16.5, 17 হলেই দিয়ে দিবেন আর কি।
দিব।
কত দিনের মতো বয়স আনুমানিক একটা ধারণা?
আমি সঠিক বলতে পারবো না, এটা মোটামুটি 15 মাস বয়স হবে।
ধারণা একটা। 15 মাস তো অনেক বেশি, তাহলে তো দাঁত হয়ে যাওয়ার কথা।
তাও এটা দুধ ছাড়ছে না, না না, গরু 2 বছরের আগে দাঁতে না।
2-4 বছর আগে দাগে না, না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারগুলো একটা দাম জানবো। এই যে এগুলো তো আড়িয়া সব না? আচ্ছা, এই যে প্রথমটা, এটার একটু বয়সটার ধারণা দেন তো, আনুমানিক একটা আইডিয়া যে কত দিনের মতো হতে পারে? কয় মাস? 6 মাস। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন?
16.5 আছে।
16 চাচ্ছেন। ক্রেতা কেমন বললো? ক্রেতা কত বললো?
15,200 300।
15,200 300 বলে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 6,000, 16,000। এই যে 16,000 হলে বিক্রি হবে। আর এই যে তার পাশেরটা, এটা কত? 22 হলে সর্বশেষ, এটা 22। এটা কেমন ক্রেতা কেমন বলছে? 20,000 বলছে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে, এবং এই আমবাড়ী হাট সপ্তাহে 2 দিন বসে। আচ্ছা আচ্ছা, আমরা একটু অবস্থান করছি এই পাশে, একটু আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা ছোট্ট আড়িয়া গুলো দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার না? জাত শাহিওয়াল? কিভাবে বুঝলেন?
নাভি আছে, গলা আছে।
এটা কি শাহিওয়াল? আচ্ছা, শাহিওয়াল সাইজ এত নর্মাল হয়? কত টাকা দাম চাচ্ছিলেন? দেখি আমরা একটু।
আর হওয়ার সময় ও মা মারা গেছে।
কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
20,000।
20,000। কত বললো ক্রেতা?
13 14।
13-14 হাজার টাকায় শাহিওয়াল। সর্বশেষ কত হলে রাখা যাবে?
17 হলে বেচবো।
17 হলে বিক্রি করবেন? তো দাম তো মনে হচ্ছে বেশি চাইলেন।
সাইওয়াল যে ভাই ডিমের দামে চাচ্ছি।
ডিমের দাম চাচ্ছেন? শাহিওয়াল মানে 17,000 হলে বিক্রি হবে। কত সর্বশেষ কত বলছে?
17 বলছে, 13-14 বলতেছে।
বলছে কত? 13-14 বলছে। আচ্ছা ধন্যবাদ, আশা করি বিক্রি হয়ে যাবে। আচ্ছা এই যে এটা ভাই, এটা আপনার? এটা কেমন দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ
16-17 গছ এটা।
16-17। কত বললো এটা? 25,000 টাকা চাওয়া হচ্ছে, 16-17 হাজার টাকা বললো আর কি। এই যে দর্শক, আমরা আড়িয়া গরুগুলো আসলে কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদের।